আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স আপু ও ভাইয়ারা, আমি Sathi Recipe House channel থেকে সাথী বলছি। আজকে আর একটা নিউ ভিডিও নিয়ে আসছি আপুরা ভাইয়ারা দেখবেন। প্রথমে একটা চুলা একটা প্যান বসাইছি, মানে কড়াই বসাইছি। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তারপরে পেঁয়াজ দিয়ে দেব, পেঁয়াজ কুচি দিয়ে কিছু রসুন কুচিও দিব। দিয়ে ভালো করে ভেজে নেব পেঁয়াজটা, এভাবে লাল করে ভেজে নেব বাদামি কালার। তারপর কিছু টমেটো কিউব করা আর কিছু কাঁচামরিচ ফালি করা দিয়ে আবার একটু ভালো করে ভেজে নেব। তারপরে আপুরা কিছু মশলা দিলাম, একটু আদা রসুন বাটা, দারচিনি, এলাচ আর লং। আমি এলাচটা একটুখানি ফাটিয়ে দিয়েছি আপুরা। তারপরে ভালো করে মশলাটা কষিয়ে নেব। তারপরে কিছু গুঁড়ো মশলা দিব, যেমন লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে আবার কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নেবেন আপুরা। তারপরে আবার একটু পানি দিয়ে দেব, দিয়ে আবার একটু ভালো করে কষিয়ে নেব। তারপরে এভাবে আরেকটু পানি দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব মশলাটা। মশলা যতই কষানো হয় ততই তরকারিটা টেস্টি হয়। তারপরে আপুরা কিউব করা কিছু আলু আর মুরগির গোস ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে ভালো করে কষিয়ে নিয়েছি আপুরা। তারপরে কষানোর পরে আপুরা আমার রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করে দিয়েন আপুরা, একটা শেয়ার করে দিন, আর বেশি ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিন আপুরা। তারপরে আপুরা পরিমাণ মতো ঝোল দিয়ে দেব। আপুরা এটা সোনালি মুরগি, তাই আলু আর গোস একসাথে দিয়ে কষিয়ে নিয়েছি।
তারপরে আপুরা ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। এই তো আমার রান্নাটা হয়ে গেছে আপুরা। এখন আপুরা কিছু ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কিছু সময়। তারপরে এই তো আমার রান্নাটা রেডি আপুরা। আপুরা আপনারাও রান্না করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। আর বিশেষ করে সবাই এভাবে রান্না করতে পারে। আসসালামু আলাইকুম আপুরা, আল্লাহ হাফিজ।